So hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আমার ব্লগ চ্যানেলে তো আমাদের অনেক অনেক welcome ও ভালোবাসা জানাই। তো আজকে আমি সাড়ে চারটের সময় উঠে পড়েছি, কারণ আজকে যাব আমি ঘুরতে। আমি গেছিলাম আমার দিদার বোনের বাড়ি অনেক ছোট্টবেলায়, তখন আমি অনেক ছোট ছিলাম। আর আজকে যাচ্ছি আমি এত বড় হয়ে গেছি। তো তখন আমি যখন ছোট ছিলাম তখন নিশ্চয়ই আমার বয়স চার বছর কি পাঁচ বছর ছিল। তো যাই হোক, তারপরে অনেক বছর পর যাচ্ছি আমি দিদা দাদুর সাথে। আর আমার ঘরের এখন সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু এখনও পাঁচটা বাজছে, তাই জন্য ভাইয়ের বোন ঘুমাচ্ছে। তো আমার ঘরের কাজ তো হয়ে গেছে, তো চলো পুজো দেওয়া যাক। আর আমি স্নান টান করে চলে এসেছি। তো
দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো চলো এবার তাড়াতাড়ি করে রেডি হয়ে একদম কথা বলার টাইম নেই, গিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা টাটা সোনা, যাবি? চ চ চ চ চ, আয় আয় আয়, উঠে উঠে উঠে, আয় আয় আয়, আসো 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 আসো, চলো আসো, কোলে আসছি। টাটা টাটা।
তো সবাইকে টাটা করে আমি বেরিয়ে পড়লাম। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা বেরিয়ে পড়েছি আমি, অনেক তাড়াতাড়ি করে যাচ্ছি এখন। আর এই যে আমি এখন এই চিকচিকের মধ্যে সব কিছু নিয়েছি। তো চলো এখন দিদা বাড়িতে গিয়ে তারপরে দিদাকে দিয়ে দেবো। আর এই যে নতুন একটা কুর্তি কিনেছিলাম বার্থডের জন্য, ওটাই পরে নিলাম এখন। তো চলো একবারে দিদা দিদা বাড়িতে গিয়ে দেখাচ্ছি।
তো ফাইনালি চলে এসেছি। আর আমার দিদার বাড়ি যেহেতু কাছেই, তাই জন্য দু পা হেঁটে একটা গলির ফারাক খালি। তো এখন দাদু এই যে চান টান করে রেডি হয়ে গেছে। আর এইখানে গেল হচ্ছে আমাদের ব্যাগ ছিঁড়ে, তার জন্য বাবাকে ফোন করে বললাম ব্যাগ দিয়ে যেতে। আর বাবাই আমাদেরকে স্টেশনে দিতে যাবে।
দেখতে পাচ্ছ দিদা বাড়িতে চলে এসেছি। আর চলো এবার যাবো, বাবা আসুক আমাদেরকে স্টেশনে দিয়ে আসবে। আর এই যে আমাদের ব্যাগপত্র সব আমি এখানে ভরে নিয়েছি আবার। তো চলো এবার যাওয়া যাবে, চলো দেখতে থাকো।
এইখানে দাদু একটু খাবার খেয়ে নিচ্ছিল, কারণ অনেক সকালবেলা দাদু ওষুধপত্র খেয়ে নেবে। আর এই যে আমার বাবা চলে এসছে, তো চলো যাওয়া যাক। আর সমস্ত কিছু আমরা বাবা ব্যাগ নিয়ে এসেছিলো, তো ব্যাগে ভরে নিয়েছি। আর এখানে কিছু আমার বোনের ছোটো ছোটো জামা প্যান্ট আছে, তো ওগুলোই দিয়ে দেবো মাসির মেয়েদেরকে। তো এরকমইটা হয় না যে যখন ছোটো থাকি তখন আমাদের জিনিসগুলো যখন কেউ ইউজ করে তো ওটা ফেলা যায় না, ওটা জিনিসটা ইউজ করে ফেলি। আর এই যে দেখো দেখতে দেখতে আমরা স্টেশনে চলে এসেছি, বাবা স্টেশনে দিয়ে গেছে। আর তারপরে তোমাদের দাদাভাই এখানে আমাদের জন্য টিকিট কাটতে চলে গেল। আর এখন আমাদের তো আমরা এখন দেখছিলাম যে কোন বগিটা ফাঁকা আছে কি না আছে। আর এই যে তোমাদের দাদাভাই চলে গেল হচ্ছে চা কেনার জন্য, কারণ আমরা বগিতে বসিয়ে দিয়েছি দাদু দিদাদেরকে। আর এখান থেকে আমি একটা ঝাল ঝাল ভুজিয়া কিনলাম, আর তোমাদের দাদাভাই চা কিনলো। আর এই যে এখানে দেখো গান করছিল একটা কাকু, তো যাই হোক ওটাকেও আমি একটুখানি ক্যাপচার করে নিলাম, একটু পরেই ক্যাপচার করেছি। আর এই যে আমরা এই যে দাদা তোমাদের দাদাভাইও বসে পড়েছে, আর এই যে আমার দাদু দিদা। তো অনেক বছর পর যাচ্ছি। আর এই যে ফাইনালি আমরা নেমে পড়েছি, কারণ বেশিক্ষণের জন্য রাস্তাটা ছিল না। আর এই যে আমাদের তোমাদের দাদাভাইয়ের বন্ধু আমাদের জন্য টোটো ঠিক করে রেখে দিয়েছিল। তারপরে এই যে মিষ্টি নিয়ে নিলাম দোকানে। আর যেতে যেতেই এই দেখো আমরা চলে এসেছি, অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি আমরা। আর অনেক বছর পরে আসার পর ভালো লাগছে। আর দাদু এখানে একটা নতুন বাড়ি বানিয়েছে। আর এখানে দিদা হচ্ছে কথা বলছিল বোনেদের সাথে। আর এই যে আমার হচ্ছে দিদার বড় বোন, তো আমার দিদারা হচ্ছে চার বোন। আর এই যে এখানে খেতে দিয়ে দিয়েছে আমাদেরকে। তো খাওয়া দাওয়া করে এখন হচ্ছে কাটোয়ার ফেমাস আলতা পরছি এখন আমরা। আর এখানে আলতাগুলো সত্যি কথা বলতে ভীষণই ভালো, ওটাই আমার দিদা বলাবলি করছিল। তো এখানে দিদা প্রথমে পরে নিচ্ছিলো, তারপরে মাসি বললো আমি তোমাকে পরিয়ে দিয়ে আসো। তো যাই হোক, আমার বড় মাসি আমাকে আলতা পরিয়ে দিয়েছে। তো আমি বলছিলাম যে না, আমি নিজেই পরে নিতে পারবো। তো আমি মেহেন্দি পরেছিলাম বলে আমাকে বললো যে না, মেহেন্দিটা তো নষ্ট হয়ে যাবে, আমিই পরে দিই। আর এখানে হচ্ছে দুই দিদা মিলে বসে বসে এখন আলতা পরবে, গল্প করছে, আলতা পরবে, নেল পলিশ পরবে, ওদের গল্প শেষ হয় না। আর আমার দাদু এখানে বসে বসে একটুখানি হাওয়া খেয়ে নিচ্ছিল। আসলে দাদুর শরীরটা ভীষণই খারাপ, ওর জন্যে দাদুর একটু অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক, মেডিসিন তো সব কিছু নিয়ে এসেছিলাম। আর এই যে বড় মাসি আমাকে আলতা পরিয়ে দিচ্ছিলো। আর এত সুন্দর আলতার কালার, আর আলতাটা এতটা স্টে করে যে তোমাদেরকে কি বলবো, ভীষণই ভালো ছিল। তো ভেবেছিলাম নিয়ে আসবো, বাট ভুলে গেছি। তো যাই হোক, কাটোয়াতে তোমাদের দাদাভাইয়ের মামার বাড়ি আছে, কোনো ব্যাপার না, যখন তখন নিয়ে আসতে পারবো। তো চলো এখন আলতাটা পরিয়ে দিচ্ছে আমাকে সুন্দর করে। আমার আলতা পরতে পরতেই এখানে ঠাকুর চলে এসেছিলো, তাই আমি বোনটাকে দিয়েছিলাম, মানে বড় মাসির মেয়েকে দিয়েছিলাম যে একটু ভিডিও করে নিয়ে আসতে, কারণ এত রোদের মধ্যে আর ওখানে যাওয়া হচ্ছিল না। তো আমরা যাব, একটু পরে যাব। তো তোমরা একটু দেখো, এখানে সবাই মিলে ডান্স কর মানে সরি সবাই মিলে নাচ করবে। আর এখানে নাচ করার সময় সবার গায়ে গায়ে জল ছিটায়। তো এটা হচ্ছে পঞ্চমী পুজো ছিল ওদের ওখানকার দশহরা প্লাস হচ্ছে গাজন দুটো একসাথেই হয়। তো এখানে পাটা বলিও হয়। তো এই যে এখানে সবাই এখন নাচ করতে করতে যাবে মন্দিরে। তো ও আমাকে একটুখানি তুলে নিয়ে এসে দিয়েছে। আর এই যে সামনে এই যে প্যান্ট পরে নাচছে, এটাও কিন্তু আমার বড় মাসির ছেলে, ছোট ছেলে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো তারপরে আমি, দিদা আর ছোটো মাসি মিলে রেডি হয়ে, আর এই যে বোনটা রেডি হয়ে আমরা এখন চললাম মন্দিরে। আর যাচ্ছি হচ্ছে খালি পায়ে। তো ভীষণ ভালো লাগে জানো তো এই গ্রাম্য গ্রাম্য ব্যাপারটা, সব জায়গায় দেখা যায় না। আর এখানে আমার দাদুকে দেখো, দুই দাদু মিলে এখন বসে বসে গল্প দিচ্ছে। আর এখানে কেউ একজন মানসিক ছিল, তো তিনি এখন দণ্ডি কাটছে। তো এটা দেখতে দেখতেই আমরা চলো মন্দিরে যাওয়া যাক। আর এই যে সামনে হচ্ছে আমার ছোটো মাসি, আর বড় দিদু যাবে পরে যাবে। আর এইটাই হচ্ছে ঠাকুরতলা। এই যে পুরো এতটা পরিমাণে ভিড়, আর এখানে যে পাটাগুলো রয়েছে সেগুলোই হচ্ছে বলি দেওয়া হবে। আর তারপরে এখানে আমরা আইসক্রিমের পর আইসক্রিম খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। তো আইসক্রিম আর খাওয়া শেষ হচ্ছে না। তো এখানে বসে বসে সব গল্প করছিল। আর এখানে যখন পাটা বলি হচ্ছিলো আমি দূরে দাঁড়িয়েছিলাম, কারণ আমি দেখতে পারি না, ভীষণ পরিমাণে জ্বর চলে আসে। তারপরে আমরা টুকটুক টুকটুক করে বাড়ির দিকে রওনা হচ্ছিলাম, কারণ এখানে যতক্ষণ না পাটা বলি হয় ততক্ষণ রান্না চাপে না, তো সেই জন্য কারোর বাড়িতেই রান্না চাপেনি। আর এইখানে এই যে দেখো আমাদের ঘরে, ওখানে যেহেতু মন্দিরে পাটা বলি দেওয়া হয়নি তো ঘরেই দিচ্ছিলো। আর এই বাচ্চাগুলোকে দেখো পুকুর থেকে এত বড় একটা মাছ তুলে নিয়ে এসছে, যেহেতু সঙ্গে সঙ্গে নাকি মাছটা মরেছে আর ওরা সঙ্গে সঙ্গে তুলে নিয়ে এসছে।
তো এত বড় মাছ ওরা কেটে এটা খাবে, তো এত মাছ তুলেছে যে কি বলবো। আর তারপরে আমি এখানে শুয়ে শুয়ে একটু ল্যাদ খেয়ে নিচ্ছিলাম, আর কি বলবো ভালো লাগছিল না। তো তারপরে চারটের সময় খাবার দাবার খেয়ে নিয়ে এই যে দেখো খেতে বসে পড়েছি। এখানে শাক ভাজা, ডাল, পটল আলুর তরকারি, মাছের ডিম, মাছের ঝাল, মাছের টক, আর আমার দাদু আর আমি খেতে বসে পড়েছি এখানে। আর তারপরে সন্ধ্যাবেলায় এই যে খাঁটি দুধের চা, আর এই যে মাটির ঘর, এই মাটির ঘরটায় যে যখন আমি ছোটো ছিলাম তখন এসেছিলাম, আর এখন পাশে দাদু আর একটা ঘর করেছে। তো যাই হোক ভীষণ এই ঘরে রান্না করছিল বলে অনেক ধোঁয়া আসছিলো। তো যাই হোক ভালো লাগছিলো, এই জিনিসটা আমার বেশ ভালো লাগে, মাটির ঘর হবে বেশ একটুখানি, আর সন্ধেবেলা এরকম একটুখানি খাঁটি দুধের চা খাওয়াবে। আর এতটা পরিমাণে আমার চোখ জ্বালা করছিলো যে আমি আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, বাইরে চলে গেছিলাম। আর গ্রামে তো কোনো পুজোটা আচ্ছা হলে পারেই যেটাই পাঁটা বলি দেওয়া হয় সেটাতে ভুড়ি ভাজাটা দিয়ে মুড়ি খাওয়া, শুধু ভুড়ি ভাজা খাওয়া। এই যে আমার দাদু এখানে শুধু শুধু ভুড়ি ভাজা খাচ্ছে। তারপরে আমরা মুড়ি খেয়ে আমি দিদা সব ছাদে চলে এসেছি হাওয়া খেতে। তো এখানে সব তাস খেলছিল, আর আমরা ছাদটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আর ভীষণ হাওয়া লাগছিল। আর এই যে বুনি, আর আমরা আমাকেও একটু দেখে নাও। তো নাইটি পরেছিলাম, ওখানে ভীষণ গরম লাগছিল, আর যে ঘরটা ছিলাম ওই ঘরটা ভীষণ ঠান্ডা ছিল। আর এখানে দেখো ছাদে ফুল গাছগুলো আমার দিদা দেখছিল কি কি ফুল গাছ লাগিয়েছে। তো দিদাকে বলছিলাম যে এই এই ফুল গাছগুলো, তো দিদা বুঝতে পারছিল না অন্ধকারে। আর দিদা বললো যে এটা নয়নতারা ফুল, তো আমি বললাম যে সাদা ফুল। তো এই ফুলের গাছটা দিদা চিনতে পারছিল না, তাই জন্য বলে দিলাম। আর আমরা অনেকক্ষণ ধরে ছাদের মধ্যে শুয়েছিলাম, গল্প করছিলাম। আর এখানে একটা রজনীগন্ধা ফুলের গাছ ছিল, এতটা পরিমাণে সেন্ট ছিল যে কি বলবো তোমাদেরকে, দারুণ সেন্ট লাগছিল। তারপরে সবাই একবার করে আমরা শুকে নিলাম রজনীগন্ধা ফুলটাকে। তো যাই হোক পুরো ছাদটা ঘুরে ঘাড়ে নেওয়ার পর আমরা কিন্তু ছাদের মধ্যেই ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ভাত খেতে গেলাম নিচে।
আর এইখানে দেখো দাদুদের দুটো গরু আছে, একটা গরু শুয়ে পড়েছে।
তো চলো ছাদটা এখন ঘোরা যাক।
আর এখন চলে যাব হচ্ছে ভাত খেতে, তো রাত হয়ে গেছে অনেকটাই, তো চলো ভাত খাওয়া যাক। তো এখন ভাত খাবো হচ্ছে যেই ভেড়াটা কেটেছিল সেই ভেড়াটা, আর আমার দিদা এখানে পা ছড়িয়ে মনে সুখে বসে বসে খাচ্ছে। তারপরে খাওয়া দাওয়ার পর আমিও ঘুমিয়ে গেলাম।